কিসে, ওই প্রেমের লেশ না পেলে আমার প্রাণ জুড়াবে কিসে। এটা গানেতে লেখা আছে পাইলে, তো পাইলেটা ঠিক ইয়ে হচ্ছে না, এটা গানটা আছে সরল বাংলায় আর পাইলেটে এসে গেছে। ওটা আমি সাধারণত ওটা পেলে গাই। ওই প্রেমলেশ পরশ না পেলে কোনটা ভালো শোনায়? পেলে। ওই ওই প্রেমলেশ পরশ না পেলে পরানো জুড়াবে কিসে। অরুণ নয়নে বরুণ আলয় করুণায় নিরীক্ষণে, মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বরিশনে। অরুণ নয়নে আছে, এটা একটু বিশ্লেষণের দরকার আছে মনে হয়। অরুণকে কে কে জানো তোমার? অরুণকে, অরুণ হচ্ছে গরুণের গরুড়ের বড় ভাই। হ্যাঁ, গরুড়ের বড় ভাই সূর্যের রথের সারথি। তো সূর্যের রথ, সূর্য যখন ওঠে তার আগে রথটার কাকে দেখা যাবে? ড্রাইভারকে দেখা যাবে আগে, না পেছনের সিটে যে বসে আছে তাকে দেখবে? আচ্ছা, তাই প্রথমে অরুণকে দেখা যায়। আর অরুণের অরুণের রংটা কিরকম? লাল। তো মহাপ্রভুর চোখ দুটিকে অরুণের সেই লালের সঙ্গে তুলনা করা হচ্ছে। হ্যাঁ, যে কৃষ্ণ প্রেমের আবেশে মহাপ্রভুর চোখ দুটি আরক্তিম। অরুণ নয়নে বরুণ আলয়, বরুণকে জলের দেবতা। হুম, এখন মহাপ্রভুর চোখ দিয়ে অনর্গল অশ্রুধারা ঝরে পড়ছে, তাই দেখে মনে হচ্ছে মহাপ্রভুর চোখ দুটি যেন বরুণের আলয় বা বরুণের বাসস্থান। অরুণ নয়নে বরুণ আলয় করুণায় নিরীক্ষণে, করুণা করে তিনি দৃষ্টিপাত করছেন, নিরীক্ষণ দেখছে, করুণা তার ভক্তদের প্রতি দৃষ্টিপাত করছেন। অরুণ নয়নে বরুণ আলয় করুণায় নিরীক্ষণে, মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বরিশনে। তার সেই মধুর আলাপে প্রতিটি অক্ষরে অক্ষরে মনে হচ্ছে যেন সুধাধারা বর্ষিত হচ্ছে। প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু, কৃষ্ণ প্রেমের আবেশে তার শরীর আপ আপাদ মস্তক, পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তক তনু, তার শরীর প্রেমে ঢল ঢল, কৃষ্ণ প্রেমের আবেশে ঢল ঢল, প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু।
বাসুদেব কহে শতধারা বহে সুমেরু সিঞ্চিত জনু। বাসুদেব ঘোষ, হ্যাঁ, এই ভজনটির রচয়িতা, তিনি বলছেন তিনি মহাপ্রভুর এক অতি অন্তরঙ্গ পার্ষদ। সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গায়, আমরা কীর্তনে, হ্যাঁ, সান্ধ্য সন্ধ্যা কীর্তনে করি, হ্যাঁ, সেই বাসুদেব হচ্ছেন সেই বাসু ঘোষ, সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গায়, সেই বাসুদেব ঘোষের রচিত এই গানটি। প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদমস্তক তনু, বাসুদেব কহে শতধারা বহে সুমেরু সিঞ্চিত জনু। তাকে দেখে মনে হচ্ছে যেন সুমেরু পর্বত শতধারায় সিঞ্চিত হচ্ছে, অভিষিক্ত হচ্ছে। তাহলে এই গানটি গাইলে তোমরা আমার সঙ্গে গাইবে, অসুবিধা হবে না? হ্যাঁ, এখানে প্রজেকশনের ব্যাপার ছিল, ওটা নষ্ট হয়ে গেছে। বই আছে, বই সকলের আছে, সকলের আছে। তোমরা তোমার আছে মানে সকলের আছে। অনেকখানে অনেকে বলছে নেই। ও সেমিনারে যারা আছে তারা সকলে পেয়েছে। ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সরল বাংলা গান নিশ্চয়ই তোমরা গাইতে পারবে। তোমার ওখানে অন করা আছে তো? এখানে অন টেপা তো লাইট তো জ্বলছে। হ্যাঁ, গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি। বহু পুণ্য ফলে সোপহু মিলল প্রেম পরশ মণি। বহু পুণ্য ফলে সোপহু মিলল প্রেম পরশ মণি। বহু পুণ্য ফলে গোরা গুণ গাও শুনি। বিভিন্ন তোমরা এক একজন এক এক সময় তালটা ধরছো, তালটা ঠিক মতো ধরো, একটু ফাঁক যাবে, ফাঁক বুঝেছো? একটা তাল ছেড়ে তারপরে ধরবে। গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি। তা আমি কি অন্য কোনো গান গাইবো? এটা মনে হচ্ছে তোমাদের অসুবিধা হচ্ছে। হ্যাঁ, যাদের যাদের তাড়াতাড়ি আছে তারা চুপ করে থেকো, ঠিক আছে? বহু পুণ্য ফলে সোপহু মিলল প্রেম পরশ মণি। Very good. বহু পুণ্য ফলে সোপহু মিলল প্রেম পরশমণি। গোরা গুণ গাও শুনি। অরুণ নয়নে বরুণ আলয় করুণার নিরীক্ষণে। অরুণ নয়নে বরুণ আলয় করুণার নিরীক্ষণে। মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বর্ষণে। মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বর্ষণে।
Hare Krishna, Hare Krishna.
গোরা গুণ গাও শুনি। প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু। প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু। বাসুদেব কহে শতধারা বহে সুমেরু সিঞ্চিত জনু।
বাসুদেব কহে শতধারা বহে সুমেরু সিঞ্চিত জনু। গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি।
শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।